মৌসুমি বায়ু দেশের ওপর মোটামুটি সক্রিয়। এ অবস্থায় গত 3 দিনের তুলনায় দেশে বৃষ্টিপাতের পরিমাণ কমলেও বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এর মধ্যে দেশের উত্তরাঞ্চল ও সিলেট বিভাগে বৃষ্টিপাত বেশি হচ্ছে। অন্যদিকে ঢাকাসহ দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত অনেকটা কমে গেছে। তবে এর মধ্যে দেশের 4 বিভাগের অনেক জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার আবহাওয়া অধিদপ্তরের নিয়মিত পূর্বাভাসে জানানো হয়েছে, আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আজ সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির জানিয়েছেন, আগামী কয়েকদিন উত্তরাঞ্চলে বৃষ্টিপাত বেশি হতে পারে, দক্ষিণাঞ্চলে বৃষ্টি কম হতে পারে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে টাঙ্গাইলে 23.8 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় দুপুর পর্যন্ত আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, রয়েছে বৃষ্টির সম্ভাবনাও। তবে গত 6 ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। বৃহস্পতিবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এ সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 8 থেকে 12 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বুধবার রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 33.4 ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াস।